হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি অবভিয়াসলি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। কারণ চীনা সুন্দরী এখন হচ্ছে hot content, আবার এখন hot কন্টেন্টে পরিণত হয়েছে চীনা সুন্দরী। মাঝে চীনা সুন্দরীর মার্কেটটা কিছুটা মারু নিয়ে নিয়েছিল এবং আবার কিন্তু চীনা সুন্দরী hot কন্টেন্টে পরিণত হয়েছে। কারণ হচ্ছে মিথ্যা কথা, দিনের পর দিন মানুষকে ঠকিয়ে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে বলে কন্টেন্ট করা, টাইটেলে খেলা, এইটা ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে। একটা জিনিস যেটা কালকের ওর ভিডিওটা পোস্ট হওয়ার পরে ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে পজিটিভ এবং নেগেটিভ ভিউয়ার্স যারা ওকে ভালোবাসে সেই সব ভিউয়ার্সরা এবং ওর নেগেটিভ ভিউয়ার্স যারা আছে প্রত্যেকে গিয়ে ঝাঁটা জুতোর বাড়ি মেরেছে। তবুও দেখুন আজকে যথারীতি ওর blog কিন্তু সকালবেলায় চলে এসছে, সকালবেলায় ব্লগিং চলে এসছে। এবং সেই ব্লগিংয়ে কালকে আপনারা দেখলেন কি, ও হা হা হি হি হু হু হা হা করতে করতে একটা ভিডিও করলো। প্রথমে বলল তোমাদের কিছু বলবো, দাঁড়াও স্নান টান করে টোরে আসি, রিল্যাক্স হয়ে নি, তারপরে তোমাদেরকে বলবো। আজকে একটা মেয়ে লাখের লাখ টাকার ওপরে জিনিস, একটা খাট, তারপরে শোকেস, তারপরে হচ্ছে ওর ঠাকুরের সিংহাসন, ওর ফ্রিজ, টিভি, তার সঙ্গে আরও ঘরের ওইসব টুকটাক হুজুং বাজুং যা কিনেছিল, হ্যাঁ সুর এক, তারপর ওই ওয়ার্ড্রপ, এইগুলো সমস্ত জিনিস লাপাতা। সে দাঁড়াও মাথায় হেনা টেনা দিয়ে বসেছে, এবার মাথা ফাতা ঘষে আসি, রিল্যাক্স হয়ে তোমাদের একদম সুন্দর স্ক্রিপ্ট লিখে তৈরি করেছি, সেই স্ক্রিপ্টটা তোমাদেরকে শোনাবো, যাতে তোমরা আরও বেশি মুরগি তো করছি, আরও বড় ধরনের মুরগি তোমাদের করে আমি মোটা টাকা ইনকাম করতে পারি। আর সেই পয়সায় আজকে ফুচকা, কালকে চাউমিন, আজকে মোমো, কালকে খাসির মাংস, পরশু মুরগির মাংস, তারপরের দিন ডিম, তারপরের দিন কই মাছ, কাতলা মাছ, যা যা আছে ভালো ভালো খাবার সব যেন এই বেলা ওই বেলা গান্ডে পিণ্ডে গিলতে পারি, সেই রকম ব্যবস্থা করার জন্য জম্পেশ করে একটা স্ক্রিপ্ট লিখেছি, মানুষকে বোকা বানানোর, সেই স্ক্রিপ্টটা লোককে খাওয়াবো। এবং সেখানে কালকে স্ক্রিপ্টটা কিন্তু ধোপে টেকেনি, প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে মিথ্যে কথা বলছে। আমাদের পাঁচটা পয়সা যদি হারিয়ে যায় হারিয়ে যায় আমরা কি করি, পাগলের মতন অবস্থা হয়ে যায় যে এতগুলো টাকা, সে এক মানে টাকা একশো টাকা দুশো টাকা যদি মানুষের হারিয়ে যায়, তবুও সারাদিন মনে হয় এই টাকাটা ফালতু গেল, টাকাটা দিয়ে যদি খেতামও কাজে দিত, যদি একটা জিনিসও কিনতাম আমার কাজে দিত, সেই টাকাটা এইভাবে হারিয়ে গেল, এইভাবে পেলাম না, এই রকম অবস্থা। সেখানে দেখুন দিব্যি আজকে কালকে ভিউয়ার্সদের কাছে এসে গাবালো কি যে না তোমরা আমাকে সাজেশন দাও আমি কি করব। ওর সাজেশন কখন চাই বলুন তো? যখন সব হারাই মারাই কাশ্যপ গোত্র হয় তখন এসে ও মানুষের কাছে সাজেশন চায়। যেই মানুষের কাছে সাজেশন চায় সেই মানুষদেরকে এটা দিয়েও পোষে না, এটা দিয়েও পোষে না। তারা কমেন্ট বক্সে কি জানতে চাইলো, তারা কি কমেন্ট করলো, সেই কমেন্টে রিপ্লাই দেওয়ারও প্রয়োজন অর্ধেক সময় মনে করে না। সেখানে ও ভিউয়ার্সদের কাছে সাজেশন জানতে চাইছে, যেখানে বাবা একজন প্রশাসনিক লোক, সেখানে বাবার কোনো সাহায্য সে মেয়ে নিল না। এবং কালকে বহু মানুষ, বহু ক্রিয়েটার ভিডিও করে বলেছে তোমার সবার আগে এফআইআর করা উচিত, তোমার ওই যে ওরা যে বিলটা দিয়েছিল, যেটা আমাদেরকে শো করেছিল যে চার নয় পঁচিশে ওর মালটা আউট মানে নিয়ে গেছে ওরা, এবং ষোলো নয় পঁচিশের মধ্যে ওদের ডেলিভারি করার কথা, ডেলিভারি ডেট দিয়েছিল ষোলো নয় পঁচিশ, সেখানে এতগুলো দিন হয়ে যাওয়ার পরেও ওর যখন মাল ডেলিভারি হয়নি তখন ও বিন্দাস হয়ে নাচরে, বিন্দাস হয়ে গাওরে, বিন্দাস হয়ে বাচরে, বিন্দাস হয়ে বাঁচছে, বিন্দাস হয়ে কোনো নো চাপ, নো চাপ হ্যাঁ করে ও লাইফ কাটিয়ে যাচ্ছে। এবং সেখানে আজকে দুর্গাপুজোর কেনাকাটা, কালকে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে যাওয়া, পরশু দিনকে সবার জন্য শীতের পোশাক কেনা, এতদিন গরমের পোশাক দেখেছেন, এবার শীতের পোশাক দেখলেন, তারপরে দাদার জন্য শীতের গেঞ্জি কেনা, নিজের জন্য যা ইসে ওর নাম কি বলে গেঞ্জি প্যান্ট কেনা, মায়ের জন্য কেনা, এখন আবার মা আবার দিল্লিগামী হচ্ছে। সেখানে আপনারা একবারও শুনেছেন যে ঠাকুমা কোথায় গেল? যেই ঠাকুমাকে নিয়ে দিল্লির থেকে তড়িঘড়ি এমার্জেন্সি পিরিয়ডে ও বাপের বাড়ি আসলো, সেই ঠাকুমা কোথায় গেল? তাকে কেন দেখা যাচ্ছে না? এতগুলো দিন আসার পরে একটা দিনও দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, একটা দিনও জগদ্ধাত্রী পুজো গেল, ঠাকুমাকে কেন এই বাড়িতে দেখা গেল না? তাহলে ঠাকুমা কি দিল্লি চলে গেল? যদি দিল্লি চলে গেল, কেন চলে গেল? কার সাথে দিল্লি গেল? কি কারণের জন্য দিল্লি গেল? কোনো ক্লারিফিকেশন আপনাদেরকে দিয়েছে? দিয়েছে ক্লারিফিকেশন? দেয়নি, দেয়নি। সেখানে আপনারা কি দেখতে পারলেন? মাকে নিয়ে এখন দিল্লিতে যাচ্ছে। তারপরে যার এত লাখ টাকার জিনিস হারিয়ে গেছে সে কি করছে? বিয়ের গিফট কিনছে, একটার জায়গায় দুটো গিফট কিনছে, যেখানে বিয়ে বাড়িতে আমরা সাধারণত একটা গিফট দিতেই আমাদের দিন আনা দিন খাওয়া ঘরে, হ্যাঁ মধ্যবিত্ত ঘরে, সাধারণ মধ্যবিত্ত ঘরে সমস্ত কিছু চালানোর পরে একটা গিফট আমরা দিতে গেলেই আমাদের জিভ বেরিয়ে যায়। সেখানে একটা শাড়ি, তার সঙ্গে আবার রূপোর সিঁদুরের কৌটো, তার সঙ্গে আবার সিঁদুরের কাঠি, রূপোর সমস্ত কিছু দেওয়া চলছে। তারপরে এর জন্য শাড়ি, তার জন্য শাড়ি, দেখেছেন যে কি পরিমাণ কেনাকাটা করেছে, একটা টলি পুরো বোঝাই করে কিনে নিয়ে এসছে। মানে কি বলুন তো, ওই যে বলে না বলে উৎপাতের ধন চিৎপাতে যায়, উৎপাতের ধন চিৎপাতে যায়, একটা কথা আছে না, এর অবস্থা হয়েছে তাই। বিনা পরিশ্রমে সকালবেলায় বারোটার সময় ঘুম থেকে উঠছি, এক কাপ চা নিয়ে হেদাতে বসছি, তারপরে হ্যাঁ কি করছে মা, কি রান্না করছে একটু বলছি, তারপরে গিয়ে বিকালবেলায় ফুচকা খেতে যাচ্ছি, কখনো মোমো খেতে যাচ্ছি, কখনো ঘুগনি খেতে যাচ্ছি, গিয়ে জামা কাপড় কিনছি, এসে সেই জামা কাপড় দেখাচ্ছি, ব্লগিং শেষ। আর ওই ব্লগিং দেখে মানুষ মানে লাখ লাখ ভিউজ দিচ্ছে, আর তার ফলে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। তাহলে এই সহজ পদ্ধতিতে যে ইনকামটা হচ্ছে, এই ইনকামের মজাই আলাদা। মানুষকে ঠকাও, ইনকাম করো, মানুষকে মিথ্যা কথা বলো, ইনকাম করো, মানুষকে টুপি পরাও, ইনকাম করো। এবং দিনের শেষে আমি অসহায় নারী, আমাকে শ্বশুর বাড়ির থেকে নির্যাতিত, আমাকে বের করে দিয়েছে, হ্যাঁ আমার বাচ্চাকে আমার কাছে দেয়নি বলে সিম্প্যাথি গেল, আর মানুষের কাছে সিম্প্যাথি নাও আর সেই টাকায় আয়েশ করো। এটাই হয়েছে। আজকে দেখুন তো একটা বিন্দাস লাইফ কাটাচ্ছে, না বাচ্চার কোনো টেনশন, না বাচ্চার কোনো দায়িত্ব কর্তব্য পালন, হ্যাঁ সারা দিন নিজে খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, সাজছি, এই করছি ওই করছি, হাসাহাসি হ্যাঁ হা হি হু হু করছি, আর শুধু গান্ডে পিণ্ডে গিলছি আর প্রমোশনাল অ্যাড করছি, ব্যাস লাইফ বিন্দাসভাবে কাটছে, বিন্দাসভাবে কাটছে। আজকে যদি কোনো মেয়ের এতগুলো টাকার মালপত্র হারিয়ে যায়, এতটা নির্বিকার চিত্তে থাকতে পারে, যেই ভিউয়ার্সদের কাছে কালকে সাজেশন চাইলো সেই ভিউয়ার্সরা এবং বহু ভিউয়ার্স বহু ক্রিয়েটারও কালকে ওকে এফআইআর করতে বলেছে। আজকে যে ভিডিওটা এসছে, কোথাও এফআইআর এর চিহ্ন মাত্র দেখেছেন যে ও থানায় গিয়ে এফআইআর করেছে? তার কোনো কপি, তার কোনো ডকুমেন্টস আপনাদের দেখিয়েছে? দেখিয়েছে না, দেখায়নি। সেখানেও একটা কাগজ নিয়ে এরম করে খামের মধ্যে একটা মানে ক্লিকবেট করে আবার আজকের আজকের ভিডিওতেও একটা মিথ্যাচারিতা করেছে। কোর্টের একটা কি কাগজ নিল, মার মেয়ে গিয়ে সেইটাকে এরম করে শো করে এমন একটা ভাব করলো যে লোকে দেখলে ভাববে নিঘাত আজকে ও কি করেছে, থানায় গিয়ে একটা কোনো স্টেপ নিয়েছে, একটা কোনো স্টেপ নিয়েছে। তাহলে আজকেও মানুষ মুরগি হয়ে গিয়ে আবার আবার ভিউজ দেবে এবং সেই ভিউজটা পাবে, আবার ও নটঙ্কিবাজি করবে। তাহলে দেখুন যত দিন মানুষ ওদের নটঙ্কিবাজি দেখতে ইন্টারেস্ট হবে তত দিন পর্যন্ত এই নোংরামিটা ওরা চালিয়ে যাবে। আজকে ওর বাবা একজন প্রশাসনিক কর্তা, তার কাছে গেল না, মানুষের সাজেশন চাইলো, মানুষ এফআইআর করতে বললো, সেটাও শুনলো না। আজকে ও আবার সেটা নিয়ে খেললো। তার মানে কি হয় ওর জিনিসপত্র, ও যেই বিলটা দেখিয়েছিল, একটা পরিষ্কার হিসাব বুঝুন, বিলটা ও যখন দেখিয়েছিল তখন কালকের ভিডিওতেও একটা সাইডে ভিডিও ক্লিপিংস দেখিয়েছে ওর মালপত্র মালপত্র প্যাকিং হচ্ছে। তাহলে এই প্যাকিংয়ের ভিডিওটা কালকেও দেখালো, আগের যে মানে আগের বার যেবার ওই সম্ভবত আঠেরো তারিখে ও যখন একটা ভিডিও করেছিল যে তোমরাও আমাকে ভুল বুঝলে যে আমি মিথ্যা কথা বলছি বা এইরকম একটা টাইটেলে খেলেছিল, সেই দিনকে যেই দিন এই বিলটা ও শো করেছিল সেই দিন কেন এই ভিডিও ক্লিপিংসটা দেখায়নি? আপনাদের মাথায় একবার আসলো না কেন এই ভিডিও ক্লিপিংসটা দেখাতে পারেনি? যদি ভিডিও ক্লিপিংসটা ওর কাছে ছিলই, ওর মার কাছে তোলা, ও বলল মা ছোট ছোট করে ভিডিও ক্লিপ তুলে রেখেছে, তাহলে সেই ভিডিও ক্লিপিংসটা সেদিন কেন দেখাতে পারলো না? সেদিন কেন ওকে বিলটা শো করতে হলো? তার মানে সেই দিনকে এই ভিডিও ক্লিপিংসটা ওর কাছে ছিল না। ও রিসেন্টলি মালপত্রকে প্যাকিং করে পাঠিয়েছে। যদি তাই না হতো এত নির্বিকার চিত্তে ও থাকতে পারতো না। ও মিথ্যা কথা বলেছে। আদৌ আগে ওর মাল যেইটা দেখিয়েছে বিলটা, ওটা একটা ফেক বিল দেখিয়েছে। বারবার অনেকেই বলছেন যে গুগল থেকে ডাউনলোড করে এরকম ধরনের মানে বিল তৈরি করা যায়, যেটা ও করেছে, যেটা ও করেছে এবং সেই বিলটা আপনাদেরকে শো করিয়েছে। এবং এই যে ওর মালপত্রগুলো ও বাড়িতে আসার পরে তারপরে সেই মালপত্রগুলোকে পাঠিয়েছে এবং সেই সময় সেই মালপত্রগুলো যে প্যাকিং হচ্ছিল সেটার কিছু ক্লিপিংস ও তুলে রেখেছে, যাতে পরবর্তীকালে এই এই স্ক্রিপ্টটা লিখতে পারে এবং সেই স্ক্রিপ্টটা আপনাদেরকে খাওয়াতে পারে যে মালপত্র ও খুঁজে পাচ্ছে না, মালপত্র গায়েব হয়ে গেছে, সেই কারণের জন্য ও মানে মালপত্র সেইভাবে এখনও পর্যন্ত ওর পৌঁছায়নি। এবার ও কি করবে, এটা বলে রাখলো এটা বলে রাখলো ও চলে যাবে দিল্লিতে, চলে যাওয়ার কিছুদিন পরে দেখবেন ওর মালপত্র ঢুকছে এবং তখন বলবে যে মালপত্র ওখান থেকে দাদা ভাই দৌড়াদৌড়ি করে তারপরে দেখুন মালপত্র ঠিক পাঠিয়েছে, আমার কাছে মালপত্র এসে আজকে পৌঁছালো। এবং তখন কি হবে, সেই মালপত্র ঢোকানো, প্যাকিং ঢোকানো, তারপরে সেই মালপত্রের প্যাকিং খোলা, সেগুলোকে দেখানো, মালপত্র ঢুকছে একটা দিনের কন্টেন্ট করবে, একটা দিন প্যাকিং খুলবে, তার একটা কন্টেন্ট করবে, যাতে এই কন্টেন্টগুলো করে খেতে পারে। সেই কারণের জন্য এই মিথ্যা কথাটা বলা হয়েছে যে আমার মালপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, লাপাতা হয়ে গেছে, হ্যাঁ এই জন্য আমি প্রচণ্ড পরিমাণে চিন্তিত হচ্ছি। যদি চিন্তিত হতো আজকের ভিডিওতে অন্তত আপনারা একটা এফআইআর এর কিছু দেখতে পারতেন, কিন্তু আজকের ভিডিওতেও আমরা কিছুই দেখতে পাইনি। তার মানে ওই যে আমি যেটা বললাম, ও আসার পরে মালপত্রগুলো ওখানে শিফট করার জন্য প্রসেস প্রসেসিং করেছে এবং ও রিল্যাক্সভাবে দিল্লিতে যাবে, ও দিল্লিতে যাওয়ার পরে মালগুলো গিয়ে পৌঁছাবে। মানে কত বড় মানে মিথ্যেবাদী একটা পরিবার, যেই পরিবারটা পদে পদে সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে কথা বলে, যাদের সত্যির সঙ্গে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই। আমি অবাক হয়ে ভাবি, অবাক হয়ে ভাবি এত মিথ্যাচারিতা যারা করে, এরা নিজেদের আজকে মানে মাকে একটা দেখতে পাচ্ছেন, পুরো দমে নছল্লাবাজ মহিলা, পুরো দমে নছল্লাবাজ মহিলা। মেয়ের থেকেও মা আরো মনে হয় উৎফুল্লভাবে মানে সদ্য যৌবনে পা দিয়েছে মা। মায়ের আবভাবগুলো এরকমই। লোকে অনেকেই বলছে যে তোমার মাকে নিয়ে এইভাবে তুমি মাকে আবার জড়াচ্ছ, আর তোমার মা যতদিন তোমার সঙ্গে জড়ানো থাকবে ততদিন তোমার উন্নতি কিছুতেই হবে না, কিছুতেই হবে না। কারণ মানুষ বুঝতে পারছে, মানুষ দেখতে পাচ্ছে, মানুষ চোখে আঙুল দিয়ে ওকে দেখাচ্ছে, কিন্তু ও ওর কাজ করে যাচ্ছে, ও ওর কাজ করে যাচ্ছে। এখন মাকে নিয়ে আবার ওখানে যাচ্ছে। মা তো সকালবেলা হলেই একেবারে সালোয়ার টালোয়ার পরে ফিটিং ফাটিং হয়ে আজকে ফেসিয়াল মেয়ের টাকায়, কালকে গিয়ে চুল কাটা, পরশুদিন ভুরু তোলা, হ্যাঁ এইসব করে একদম মা ভাবছেন আমি সদ্য যৌবনে পা দিয়েছি। স্বামী এবার ভার্মে যাক, স্বামী ভার্মে যাক, আমার ভালো থাকা নিয়ে দরকার। এবং বহু ভিউয়ার্স লিখেছে তোমার মা একজন স্বার্থপর মহিলা, সত্যিই স্বার্থপর মহিলা। যদি তাই না হতো, মেয়ে যখন অথই জলে পড়ে রয়েছে সেই সময় মেয়েকে খড়কুটো দিয়ে আনা আগলে উনি কি করলো, মেয়েকে ধাক্কা মেরে গভীর সমুদ্রে ফেলে দিল যে তুই মরলে মর, বাঁচলে বাঁচ, আমার ঘাড় থেকে তুই নাম। এখন মেয়ে মোটা টাকা ইনকাম করছে, সেই মেয়েকে আতু তুতু পুতু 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 করছে। কেন? কেন? পয়সা। ভাই তোকে আতু তুতু পুতু তুতু করলে তুই তোর কাছ থেকে মোটা টাকাটা চুষে নিতে পারবো। কবে আমার ফেসিয়ালটা দরকার, আজকে আমার এই লাল সালোয়ারটা দরকার, কালকে ওই কালো সালোয়ারটা দরকার, পরশু অমুক সালোয়ারটা দরকার, এগুলো শখ শৌখিনতাগুলো তোকে চুষে আমি আর আমার ছেলে ভোগ করতে পারবো। সেখানে তোর বাবা যদি বাদশা দেয়, হাঁটা হাঁটা সাবান কি ঘাটা বলে একদম পেছনে লাত মেরে, হ্যাঁ ভক্তিবাবুকে বাড়ির থেকে আউট, যেটা ওর মাকে করেছে, এ শাশুড়ি মা এবং তার বাবা দুইজনেই আজকে এই বাড়িতে পা দেওয়া পুরোদমে বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। দেখুন মেয়ে বাবা ছেলে, কারো মেয়ে মা ছেলে কারো কোনো ভুরুক্ষেপ নেই। যেই বাবা বাড়ির থেকে চলে গেছে, বাবা বাড়িতে আসছে না, মেয়ের মধ্যে কোনো দেখেছেন তাপ উত্তাপ? দেখেছেন তাপ উত্তাপ? নেই। সেখানে মেয়ে আর মা এখানে খেতে যাচ্ছে, ওখানে চুল কাটতে যাচ্ছে, সেখানে ফেসিয়াল করাতে যাচ্ছে, এখানে নেল এক্সটেনশন করাতে যাচ্ছে, এইসব চলছে, এইসব চলছে। তাহলে এইসব মিথ্যাবাদী ব্লগারদের যতদিন ভিউয়ার্সরা বুঝতে পারছে মিথ্যা কথা বলছে, তারপরে গিয়েও ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, এবং ভিউয়ার্সরা যতদিন ভিউজ দেবে ততদিন এই ধরনের নোংরা মহিলারা এইভাবেই ফুলে পেপে উঠবে এবং সেই টাকায় মোটা মোটা টাকা ইনকাম করবে, আর সেই টাকা দিয়ে নছল্লার পর নছল্লা করবে, আর আমাদেরকে সেই নছল্লাবাজি দেখাবে।
দেখবেন আমি যে কথাটা বললাম সেটাই হবে। ও মাল এখানে আসার পরে ওর মাল এখান থেকে শিফট হয়েছে এবং ও ওখানে পৌঁছাবে, তার কিছুদিন পরে গিয়ে মাল ঢুকবে। সেই কারণের জন্যই ও এই নাটকবাজিটা করেছে। কারণ ও যখন দিল্লিতে যাবে আর মালপত্রগুলো মানুষ দেখতে পাবে না, তখনই মানুষ প্রশ্ন করবে তোমার মাল এখনও ঢোকেনি কেন, তোমার তো ষোলো তারিখে মাল ডেলিভারি হয়ে যাওয়ার কথা ছিল, এখনও তোমার মাল আসেনি কেন, তোমার মাল কোথায়? সেই জন্য আগের থেকেই ক্লারিফিকেশান, একটা গল্পের গরুকে গাছে তুলে একটা স্ক্রিপ্ট লিখে মানুষের মুখের উপরে ছুঁড়ে মারলো, নে ভাই তোরা খেলে খা, না খেলে না খা, আমার ঘন্টা, তোরা দেখবি, তোরা দেখবি আর আমাকে ভিউজ দিবি আর আমি সেই টাকায় চলবো, তোরা জ্বলবি, আমি লুচির মতন ফুলবো। বুঝতে পারছো? বুঝতে পারছেন? এবার অনেকেই দেখি বলছেন যে ওএলএক্সে মালগুলো বিক্রি করে দিয়েছে, ওএলএক্সে মালগুলো বিক্রি করে দিয়েছে। যদি ওএলএক্সে মালগুলো বিক্রি করে দেয় তাহলে যে ক্লিপিংসটা দেখাচ্ছে সেই ক্লিপিংসটা মানে ওদের বাড়িরই কিন্তু ক্লিপিংস, ওদের বাড়ির মধ্যেই ওটা, ঘরের মধ্যেই ওগুলো মানে ইসে হচ্ছে, প্যাকিং হচ্ছে, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে ওদের ঘর। আর ওএলএক্সে আমি যতদূর জানি এইভাবে মাল মানে বিক্রি হয় না, এইভাবে মাল বিক্রি হয় না। হ্যাঁ, মানে আমি যেই যেই কজনকে দেখেছি এইভাবে মাল বিক্রি হয় না দেখেছি। এবার জানি না, আমার অজান্তেও এরকম হলে হতে পারে, যারা জানেন তারা কাইন্ডলি কমেন্ট করবেন যে এইভাবে ওএলএক্সে মালপত্র বিক্রি হয় কি না, আমার জানা নেই। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর সবসময় একটা কথাই বলবো আপনাদেরকে, যে যেটা মিথ্যে না, সেই মিথ্যেটা যে মিথ্যে যখন করবে, হ্যাঁ, শুধু সপাটে চড় দেবেন না, তাকে ভিউজ দেওয়া বন্ধ করে দেবেন। এইসব নোংরা ব্লগার, নোংরা controversy ক্রিয়েটারদের একটাই ওষুধ, ভিউজ বন্ধ করে দেওয়া। আপনারা যতদিন ভিউজ দেবেন ততদিন আপনারা কি কি প্রতিবাদ করছেন, কি করছেন, ঘন্টা ফরাক পড়ে। কেন বলুন তো? তাদের মূল উদ্দেশ্য, মূল মোটো হচ্ছে ভিউজ আর্নিং করা। তারা ভিউজটা আর্নিং করছে, তাতে আপনি নেগেটিভভাবে নিলেন, পজিটিভভাবে নিলেন, ভার যায়, তার ভিউজ দিয়ে দরকার। এবং সেই ভিউজটা কিন্তু তারা যেন তেন প্রকারেণ পেয়ে যাচ্ছে, এবং পেয়ে যাচ্ছে বলেই কিন্তু তাদের এই যে ঔদ্ধত্য, এই যে অহংকার, মাটিতে পা পড়ছে না, কি ছিনু আর কি হনু, কি জানি একটা ছিঁড়ে আটি পাকিয়ে ফেলেছি, কি যেন একটা হনুদাসী হয়ে গেছি আমি, বিশাল একটা ব্যাপার, বিশাল একটা সেলিব্রিটি, হ্যাঁ, এরকম ভাব কিন্তু ততদিন তাদের থাকবে, ততদিন তাদের থাকবে। আর যতদিন আপনারা ভিউজ দেবেন ততদিনই এদের এই নছল্লাবাজি চলতে থাকবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।